কক্সবাজার শহরের বায়তুশ শরফ জব্বারিয়া একাডেমি স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসি প্লাটুনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। আজ স্কুল অ্যান্ড কলেজের শাহ আব্দুল জব্বার মিলনায়তনে জাতীয় ও বিএনসিসির পতাকা উত্তোলনের মাধ্যমে পনেরো বিএনসিসি ব্যাটালিয়ন কর্ণফুলী রেজিমেন্ট চট্টগ্রামের অধীনে প্লাটুনের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন বিএনসিসির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবু সাইদ আল মসুদ। প্রধান অতিথি তাঁর বক্তব্যে বিএনসিসির নবীন ক্যাডেট ও শিক্ষার্থীদের সৎ, যোগ্য ও দেশপ্রেমিক নাগরিক হওয়ার আহ্বান জানান। বায়তুশ শরফ কমপ্লেক্সের মহাপরিচালক এম এম সিরাজুল ইসলামের সভাপতিত্বে এতে বিএনসিসি কর্ণফুলী রেজিমেন্ট চট্টগ্রামের regiment commander lieutenant colonel Mohammad Lokman Hossain সহ সেনা, নৌ ও বিমান বাহিনীর পদস্থ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে প্রধান অতিথিকে গার্ড অব অনার প্রদান করে বায়তুশ শরফ জব্বারিয়া একাডেমি স্কুল অ্যান্ড কলেজের বিএনসিসি প্লাটুনের চৌকস ক্যাডেটরা। পরে গাছের চারা রোপণ করা হয়।